সব বাচ্চারা দুনিয়ায় আইসা ও ও কইরা আওয়াজ দেয়, কান্না করে, কিন্তু নবী মুহাম্মদ দুনিয়ায় আসতে দেরি হইছে, আত্তাহিয়াতুর সূরাতে বসতে দেরি লাগে না। আত্তাহিয়াতুর সিয়াতে বইসা নবী সেজদা করছেন, আবার হাত জাগাইছেন, হাত জাগাইয়া যখন শাহাদাত আঙ্গুল জাগাইছেন, কোন আঙ্গুল? শাহাদাত আঙ্গুল জাগাইছেন, শাহাদাত আঙ্গুলের ভিতর থেকে একটা নূরের তাজাল্লি বাইরাইছে। আমেনা বলেন, এই নূরের তাজাল্লির কারণে সব কিছু দূর হইয়া আলোতে পরিপূর্ণ হয়ে গেছে। আল্লাহর বান্দা আরো বোঝেন, আমেনা বলেন, আমার ঘরে বাতি ছিল না, বাতি ছিল না, কেরাসিন ছিল না যে বাতি জ্বালাবো, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন আসছেন, আসার পরে আমার ঘরটা নূরে নূরান্বিত হয়ে গেছে। এইবার আরো বলেন, আমার নবী মুহাম্মদ যখন আসছে, আসতে দেরি হয়েছে, সব এই বাচ্চাগুলো কথা আমরা একটু দেন। নবী আসছেন, সব বাচ্চারা আসলে গোসল করাইতে হয় স্যাভলন দিয়া, তারপরে দুর্গন্ধ আসে, কিন্তু আমার মুহাম্মদ আসতে দেরি হইছে, আমার ঘরটা মেশকো আম্বরের গেরান দিয়া ভরতে দেরি লাগে না। আবার সব বাচ্চারা আসে, নার কাটা লাগে, কে জানো আমার মুহাম্মাদের কাইটা সুন্দরভাবে সাজাইয়া ওইখান থেকে তারপরে কাইটা কইটা রেডি কইরা দুনিয়ায় পাঠাইছে। এইটা কার মজেজা? জোরে কন। হয় না, হয় না, আরো জোরে কার? কার? আল্লাহ। আল্লাহ বলেন, আমার হাবিবের যখন আমি তার মার গর্ভে দিলাম, ওই শুরু থেকে জন্ম পর্যন্ত আমার নবীরে আমি কোনোদিন ব্যথার কাজ করি নাই। এখন আপনাদের কাছে বাজান প্রশ্ন, যেই নবী এত রহমতের, নবীরে মাছে চেনছে, গাছে চেনছে, সবাই চেনছে, এখন আপনাদেরকে বলি, নবী দামি না অদামি? এই যে বাচ্চারা কোরআন পড়ে, কোরআনটা দামি না অদামি? যদি মনে করেন কোরআন দামি, আমি বলবো কোরআনটা যেই রেহেলের উপরে রাইখা পড়ে, ওই রেহেলটা জমিনে পইরা রইছে, বুঝলেন? ওই রেহেলটা জমিনে পইরা রইছে, ওটা একটা কাঠ। আচ্ছা বলেন, ওই রেহেলটা জমিনে পড়ছে, জমিনে পড়ার পর এখন আপনি চিন্তা করেন, রেহেলটা পায়ে লাগছে। এই স্বাভাবিক যে বাচ্চারা ছোট ছোট, পায়ে লাগার পরেই তিনটে শিখ তুলল, আরে এটা তো কোরআন শরীফের থুই আমরা পড়ি, কথা ঠিক না? আচ্ছা বলেন, এই যে কাঠটার দাম হইল কোন কারণে?
জোরে বলেন, কোরআনের কারণে। আচ্ছা বলেন, যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না আসতেন, কোরআন আসতো কোথা থেকে? এটা আমার আল্লাহ বলেন, আমি এই কোরআনকে আমি এই কোরআনকে বহু লম্বা আলোচনা, পাহাড়কে দিতে চাইছিলাম, পাহাড় বলে আল্লাহ এই কোরআন যদি আপনি আমারে দেন আমি রাজা রাজা হয়ে যাবো, ধ্বংস হইয়া যাবো, এইটারে খুব ভয় পাই, এইটারে আমি মারাত্মক ভয় পাই, এটা আমি নিতে পারবো না। ওগো আমার আল্লাহ, আপনি আমার এইটা বাদ দিয়ে অন্য কিছু দেন, এই কোরআনটা আমি মারাত্মক ভয় পাই, কোরআন আমার উপরে রাখতে দেরি হইবে রে, আমি পাহাড়টা ধ্বংস হইয়া যাইতে দেরি লাগবে না। বাজানে আর আপনাদের কাছে প্রশ্ন, এই ছাত্র ভাইয়া খেয়াল দিয়া বুঝো, তোমাদের কাছে প্রশ্ন, যেই এত বড় মজবুত একটা পাহাড়, শক্তিশালী পাহাড়, পাহাড়ের উপরে কোরআন রাখলে পাহাড় ভয় পায়, আসমান জমিন লৌহ কলম সবাই কোরআনকে ভয় পায়। এখন আপনাদের কাছে প্রশ্ন যে সাত বছরের বাচ্চা তিরিশ পারা কোরআন কেমন কইরা তার সিনার ভিতরে রাখে? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন, এই দুমকি বাসের কাছে প্রশ্ন, কেমন কইরে সাত বছরের বাচ্চা এত বড় তাজাল্লিয়া কোরআন তার সিনার ভিতরে আছে, এটা প্রশ্ন রাখে গেল। প্রশ্নের উত্তর খেয়াল কইরা বুঝেন বাজান, এরা তোর ওয়াজের মশনা বাইরে, এই জন্য বলতেছি। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ জালালি, বোঝেন আমার কথা, আমি আল্লাহ জালালি, আমার নবী জামালি, চন্দ্র জালালি, সূর্য সূর্য জালালি, চন্দ্র জামালি। আপনাদের কাছে প্রশ্ন করি বাজান, মানুষ যখন সূর্যের তাপে কাজ করে মানুষের আরাম হয় না কষ্ট হয়? সূর্যের তাপে কাজ করলে কষ্ট হয়। এখন আপনাদের কাছে আরো একটা প্রশ্ন করি, যখন মানুষ আবার রাত্রে চন্দ্রের আলোতে বসে, মানুষের আরাম হয় না কষ্ট হয়? আরাম হয় না? এখন আমি বলি, সূর্য জালালি, চন্দ্র জামালি। জালালি মানে গরম, জামালি মানে নরম ঠান্ডা। এই সূর্যের জালালির তাপস সারাদিন চন্দ্র গ্রহণ করছে, বুঝছেন আমার কথা? সূর্যের আলো সারাদিন চন্দ্র গ্রহণ করছে, ওই চন্দ্র আবার ওই আলোটা রাত্রে ছাড়ার কারণে ওই আলোটা ঠান্ডা হয়ে গেছে, নরম হয়ে গেছে। এই বিদায় ওই আলোতে বসলে আমরা শান্তি পাই।
আমার আল্লাহ জালালি, আমার নবী জামালি। আমার আল্লাহর কাছ থেকে একটা আলো আসছে, নূর আসছে, যেই আলোর নাম হইছে কোরআন। জোরে কন কি? আরো জোরে বলেন কি? সেই আলোর নাম হইছে কোরআন। আসছে কার কাছ থেকে? আল্লাহর কাছ থেকে। ওই আলোটা আসছে গরম, আমার নবী জামালি নরম। আমার নবীর সিনা হইয়া আসার কারণে সাত বছরের বাচ্চাও ওই কোরআনটারে তার সিনার ভিতরে ধইরা রাখতে পারে। নারে তাকবীর। নাইলে কঠিন কালো নবী না হইলে এইরকম হাফেজ দেখা লাগবে। কথা কয় না ঠিক কিনা? জোরে কর। নবী আমার জন্য রহমত। নবী দুনিয়ায় আসছেন, আসার পরে সবাই বলে, বুঝছেন, নবীকে সবাই বলে নবী আলামিন, সত্যবাদী। যখন নবীর উপরে কোরআন অবতীর্ণ হয় নাই, তখন আবু জাহেল, উতবা, সাইবা সবাই কয় মুহাম্মদ সত্যবাদী। কিন্তু যখন আল্লাহ বলছেন, এই মুহাম্মদ, তোমার এখন সময় আইসা গেছে রে, তুমি যাইয়া দাওয়াত দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইবার আবু জাহেল ডাকিয়া কয়, মুহাম্মদ এতদিন সত্যবাদী ছিল, এখন মুহাম্মদ আর সত্যবাদী নাই। আমরা আমাগো ভাষায় জানাইতে চাই, যেমন কইরা মুহাম্মদ যতদিন কোরআনের দাওয়াত দেয় নাই মুহাম্মদ ভালো ছিল, কথা কয় না। মুহাম্মদ যখন কোরআনের দাওয়াত দিয়েছে মুহাম্মদ খারাপ হইয়া গেছে। আজ আমাগো ওলামায়ে কেরামের সাথে যারা কোরআনের দাওয়াত দেওয়ার কারণে আমাগো খারাপ কয়, আমরা বলবো আমাগো কয় না, এরা সম্পূর্ণ কোরআনকে কয়। কথা কন ঠিক কিনা? সব মানুষ এলার হয়ে গেছে, কষ্ট হয় বাজান, এলার হয়ে গেছে। আবু জাহেল ডাকছে, উতবা ডাকছে সবাই রে। ওই মজলিসের ভিতরে হযরতে ওমর বসা। ঘোষণা হয়ে গেছে যে মুহাম্মাদের মাথা আনতে পারবা তারে পুরস্কৃত করা হবে। কষ্ট হয় বাজান? ঘোষণা হয়ে গেছে মুহাম্মদ আগে ভালো ছিল এখন খারাপ, কিন্তু মুহাম্মাদের যে মাথা আনতে পারবা তারে পুরস্কৃত করা হবে। ওমর এইবার চিন্তা করে, মাথা নোয়াইয়া নোয়াইয়া ওমর কিছুক্ষণ পর দাঁড়াইয়া কয়, আবু জাহেল রে, মুহাম্মাদের মাও নাই, মুহাম্মাদের বাবাও নাই, ওই এতিম নবীর মাথায় আমার পুরস্কার লাগবে না, বল্লমটা আমার কাছে দাও, আমি মুহাম্মাদের মাথায় নিয়ে দিতেছি, আমার পুরস্কার লাগবে না, আমার দাও, আমি এমনি এমনি। হেদায়েতের মালিককে জোরে বলেন, হেদায়েতের মালিককে। এই আল্লাহ কইতে যদি কষ্ট হয় মনে করবেন সব বুঝে গেছে। ঘর পড়লে ছাই পাওয়া যায়, কপাল পড়লে বাজান ছাইও পাওয়া যায় না। জোরে একটা ডাক দেন কে? আরো জোরে একটা ডাক দেন কে? হেদায়েতের মালিক আমার আল্লাহ। ওমর তো বল্লম নিয়ে বাইরে হইয়া গেছে, এলান হইয়া গেছে, মুহাম্মাদের মাথা নেওয়ার জন্য ওমর আসতেছে। ওই সময় লকডাউন ছিল, লকডাউন যেমন আমাকে দিয়ে গেছিল লকডাউন, নামাজ পড়তো ঠিক রকম দেয় নাই, ওইভাবে লকডাউন, মুহাম্মাদের সাথে কেউ দেখা করতে পারবা না। কিন্তু একজন সাহাবী গোপনে নবীর সাথে দেখা কইরা আসতেছে, প্রতিমধ্যে ওমরের সাথে দেখা। ওই লোক ডাক দিয়া জিগায়, ভাই তুমি কোথায় যাও? কয়, আমি যাই মুহাম্মাদের মাথা আনার জন্য। এইবার ওই সাহাবী ডাক দিয়া কয়, ভাই তোমার কাছে আমার প্রশ্ন হইছে, তোমার কাছে আমার প্রশ্ন হইছে, তুমি যে মুহাম্মাদের মাথা আনতে যাও, আমাকে একটু বলো মুহাম্মাদের সাথে তোমার কোনো শত্রুতা আছে নাকি? এইবার ওমর ডাক দিয়া কয়, ভাই সত্য কথা বলি, আসলে মুহাম্মাদের সাথে কোনো শত্রুতা আমি নাই। মুহাম্মদ যে কোরআনের দাওয়াত দেয়, ওই কোরআন আমাকে ফিরাইয়া দিলে, কোরআনের দাওয়াত বন্ধ করলে মুহাম্মাদের আমরা কিছু কমু না। তার মানে বোঝা যায় এই দুনিয়ার ভিতরে যারা কোরআনের দাওয়াত দিয়েছে, জেল খাটছে, সব হইছে কোরআনের জন্য, ব্যক্তিগতর জন্য না। এলান হইয়া গেছে, একটু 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 দেন। এলান হইয়া গেছে যে ওমর আসতে আছে নবীর মাথা নেওয়ার জন্য। নবীর পাহারাদার আমির হামজা দাঁড়াইয়া গেছে, আমার ফোঁটা এক ফোঁটা রক্ত থাকতে আমি নবীর মাথা নিতে দেব না। কিন্তু ওই যে এই সাহাবীর সাথে দেখা, সাহাবী এইবার ওমরের একটু মলম লাগাইয়া দিছে, ওমর তুমি কি জানো যেই কোরআনের জন্য মুহাম্মাদের মাথা আনতে যাও, ওই কোরআন কিন্তু তোমার বোন তার ঘরে ঢুকাইছে। আল্লাহু আকবার।
ওরা শত্রুর মোকাবেলা করতে যায়, শত্রু এখন তোমার ঘরে, তুমি ওদিকে যাবা না এদিকে যাবা? ওমর এইবার ডাক দিয়া কয়, শত্রু যখন আমার ঘরে, আমার ঘর আগে শায়েস্তা করা লাগবে। বোনের দরজায় যাইয়া নক করছে, নক করতে দেরি হয়, বোন তার ওস্তাদের পাঠাইয়া দিয়েছে, ডাক দিয়া কয়, হুজুর যদি আমার ভাই উমর এই কোরআনের জন্য আমার উপরে কোনো আঘাত করে, সর্বপ্রথম কোরআনের জন্য জীবন দিতে আমি প্রস্তুত আছি। কষ্ট হয় বাজার, আমার কথা বোঝেন? কোরআন চাইয়ে দেন, কারো কারো কোরআন আছে ঘরের উপরে ইন্দুরে পায়খানা করছে, ওরা তো রমজানিক কোরআন, হ্যাঁ মনে করেন অনেকে বাইর করে কোরআন যেই রোজার পর উড়ে রাখছে, এরপরে আর তাল নাই। এ আল্লাহর বান্দারা খেয়াল কইরা বুঝেন বাজান, বুঝানোর জন্য বলি। দরজায় নক করছে, বোন দরজা খুইলা দিছে। ওমর এইবারে ডাক দিয়া কয়, বোন তুমি এই ঘরের ভিতরে বইসা এতক্ষণ কি করতেছিলা আমার একটু বলো। এইবার বোন ডাক দিয়া কয়, ভাই আমি তো কিছুই করি নাই, তুমি কি শুনছো, কার কাছে কি শুইনা আসছো? ওমর এইবার ডাক দিয়া কয়, বোন রে, আমি জানি তুমি মুহাম্মাদের কোরআন ঘরে বইয়া পড়ছো। বোন এইবার ডাক দিয়া কয়, ভাই যদি যাই নাই আসছো জিগাও কেন? এইবার ওমর ডাক দিয়া কয়, আমারে কোরআনটা ফিরাইয়া দে, নাইলে আমি তোরে বাঁচাইয়া রাখবো না। এইবার ফাতেমা এবার বোন ডাক দিয়া কয়, ও ভাই তোমার কাছে আমার প্রশ্ন হইছে, কোন ডাক্তারের কাছে তুমি ওষুধ আনছো, রোগের জন্য ওষুধ খাইছো, আমি যদি কিছুক্ষণ পরে ডাক দিয়া কই ভাই আমার ওষুধটা ফিরাইয়া দাও, দিতে পারবা নাকি? ওমর ডাক দিয়া কয়, আহাম্মকের মতো কথা বলো, ওষুধটা আমি যখন খাইছি খাওয়ার সঙ্গে সঙ্গে ওষুধটা আমার রক্ত মাংসের সাথে মিশা গেছে, ওই ওষুধ কি আবার ফিরাইয়া দেওয়া যায় নাকি? এইবার বোন ডাক দিয়া করে, ভাই রে আমি তো অসুস্থ ছিলাম, আমি সুস্থ হওয়ার জন্য একটা ঔষধ আনছি, যে ঔষধটার নাম হইছে কোরআন। আল্লাহু আকবার জোরে কন। ঔষধের নাম কি জোরে কন? যেই মানুষগুলা পথভ্রষ্ট হইয়া অন্য পথে আছে, ওই মানুষগুলা আসলে সুস্থ দেখাইলেও সুস্থ না, ওরা রোগী। ওরা কি? ওরা কি? ওরা রোগী। অগো সুস্থ হওয়ার জন্য ঔষধ খাওয়া লাগবে, কোরআনের ছায়া তলে আওয়ার কথা কয়, কোরআনের ছায়া তলে আসা লাগবে। বোনাইবা ডাক দিয়া কয়, ভাই আমি ঔষধ খাইছি, ঔষধের নাম হইছে কুরআন, আমি ওই কোরআন ফিরাইয়া দিতে পারবো না, কারণ ওই কোরআনটা আমার রক্ত মাংসের সাথে মিশা গেছে। এই কথা বলতে দেরি হয়, ওমর ওই বল্লম দ্বারা বোনের শরীরের উপরে আঘাত করা শুরু কইরা দিছে। বোন এক পর্যায়ে আঘাতগ্রস্ত হইয়া জমিনে পইরা গেছে। বোন ডাক দিয়া কয়, ভাই, আমিও যেই মার গর্ভের সন্তান, তুমি ওই মার গর্ভের সন্তান, আমি ওই মার গর্ভের সন্তান ওই আমি কালেমা পইরা সঠিক পথে আসলাম, তুমি কিন্তু আসতে পারো নাই। অন্য দিক দিয়া নবী আমার হাত জাগাইছে, আল্লাহ ওমর আমার মাথা নেওয়ার জন্য আসবে, আমার দল তো দুর্বল, ওমরের মতো একটা লোক আমার দলে ভীষণ প্রয়োজন। এই দোয়াটা করতে দেরি হয়, হঠাৎ কইরা দোয়াটা যাইরা ওমরের সিনায় লাগতে দেরি লাগে নাই। ওমর এইবার ডাক দিয়া কয়, বোন, আমি না বুঝা তোরে মারছি, আল্লাহু আকবার, আমি না বুঝা তোর গায়ে আঘাত করছি রে, তুই যেই কোরআনটা পড়ছো ওই কোরআনটা এখন আমারও কইরা শোনা। নারায়ে তাকবীর। হেদায়েতের মালিককে নবীর দোয়া লাগে কি লাগে না? নবীর দোয়া করতে দেরি হয়, কবুল হইতে দেরি লাগে। জোরে বলেন, কবুল হইতে দেরি? ভদ্র সাহাবী দোয়া করতেছেন, নবীর বলতেছেন, নবী আপনি একটু দোয়া করেন আমার মার জন্য, আমি ইসলাম ধর্ম গ্রহণ করছি, আমার মা আমার সব সময় গালাগালি করে, আমার মার জন্য একটু দোয়া করে, আমার মা আমারে গালি গালাজ করে। নবী আমার হাত জাগাইছেন। ভদ্র সাহাবী কোন সময় কোনো কিছু করে নাই, উঠতেই দৌড়। সব সাহাবীরা কয়, এই দাঁড়াও, তুমি কেন দৌড়াও, তুমি ভদ্র সাহাবী, এভাবে আচরণ করো, কোনো থামাথামি নেই, একদম বাড়ির দরজায় দৌড়। যাইয়া দরজায় নক করছে, নক করছে, মন্তর মায় ভিতর থেকে আওয়াজ দেয়, বাজান তুমি একটু দাঁড়াও, তুমি একটু দাঁড়াও, আমি উজু করতেছি, পবিত্র হইতেছি, আমিও মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে যাব, কালেমা পইরা মুসলমান হইয়া যাব। সাহাবীরা জিজ্ঞাসা করছে, তুমি এভাবে কেন করছো? তা আমি পরীক্ষা করলাম, আমি নবী যখন হাত জাগাইছে আমি দৌড় মারছি কেন সাহাবীরা জানো নাকি? কয় না না জানি না। কয় আমি পরীক্ষা করলাম, আমার নবীর দোয়া আগে আমার বাড়ি যায় না আমি সাহাবী বাড়ি যাই, এতে আমি বুঝা গেছি রে, আমার নবীর দোয়া আমি সাহাবীর আগে আমার বাড়ি চইলা গেছে।
বোন কোরআন তেলাওয়াত কইরা শুনাইছে। বোন এইবার ডাক দিয়া, ভাই ডাক দিয়া বলতে আছে, ওমর ডাক দিয়া বলতে আছে, ভাই বোন তুমি আমারে কোরআন পড়াও, আমারে কালেমা পড়াও। এইবার এইবার বোন ডাক দিয়া কয়, আমি যেই ডাক্তারের কাছ থেকে ঔষধ আনছি তোমারও সেই ডাক্তারের কাছ থেকে প্রেসক্রিপশন নিয়ে ঔষধ খাওয়া লাগবে, চলো তার দরবারে, তার দরবারে চলো, তার দরবারে যাওয়া লাগবে। তার দরবারে রওনা করছে। অন্য দিক দিয়া সবাই তো এলান হয়ে গেছে, ওমর আসবে নবীর মাথা নেওয়ার জন্য। খেয়াল আছে নাকি? দূর থেকে আমির হামজা দেখছে, ওই তো ওমর আসতেছে। আমির হামজা আওয়াজ দিছে, এই ওমর দাঁড়াও, তুমি যদি আজকে নবীর মাথা নেওয়ার জন্য আসো, আমি আমির হামজার শরীরে এক ফোঁটা রক্তে থাকতো আমি তোমারে আমার নবীর চারপাশেও যাইতে দেব না। নবী আমার ডাক দিয়া কয়, আমির হামজা রে, তুমি তো জানো না ওমর আজকে আমার মাথা নেওয়ার জন্য আসে নাই, ওমর আসছে এই কোরআনের সামনে গ্রেফতার হওয়ার জন্য। কোরআনের ক্ষমতা আছে না নাই? কোরআনের সামনে গ্রেফতার হওয়ার জন্য আসছে। এইবার ওমর যাইয়া দরজা ছাইরা দিছে, ওমর যাইয়া আস্তে কইরা ভদ্র মানুষের মতো বৈশা গেছেন। এইবার ডাক দিয়া কয়, নবী ওমর, তুমি তো আমার মাথা নেওয়ার জন্য আসছো, তোমার কষ্ট করা লাগবে না, বল্লমটা আমার কাছে দাও, আমি মাথাটা কাইটা তোমার হাতে দিই। এই কথা বলতে দেরি হয়, ওমর খপ কইরা তার পাওটা জড়াইয়া ধরতে আর দেরি লাগে নাই। ডাক দিয়া কয়, নবী গো, না চিনা না যাই না আপনার উপরে অত্যাচার করেছি, আপনি যদি আমারে মাফ না করেন আমার মাওলায় আমারে মাফ করবে না, আমারে কালেমা পড়া মুসলমান বানায় দেন। এইবার মুসলমান হয়ে গেছে, বড় মসজিদে নামাজ পড়তে দেয় না। এইবার সাহাবীর ওমর ডাক দিয়ে বলতেছেন, ও নবী আমরা কোথায় নামাজ পড়বো? কয়, যেই জায়গায় আমরা ঝাঁপু দিয়ে নামাজ পড়ি এই জায়গায় পড়া লাগবে। ওমর এইবার ডাক দিয়া কয়, নবী তাহলে আমি ওমরের আপনার দলে আসার থেকে না আসাই ভালো ছিল। আমি আইছি, এখন আর ডর নাই, আমি যখন আইয়ে গেছি এখন আর ডর নাই, চলেন আজকে বড় মসজিদের তালা আমি ওমর খুলবো, যদি এই তালা খুলতে যাইয়া জীবন দেওয়া লাগে কোরআনের জন্য সর্বপ্রথম আমি জীবন দিব। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আবু জাহিল উতবা সাইবে তো চাইয়ে রইছে, ওমর আইবে মুহাম্মাদের মাথা নিয়ে আনন্দ উল্লাস হবে। ওমর এইবার নবীরা ডাক দিয়া কয়, নবী আমার, আপনার কাছে অনুরোধ করি বেয়াদবি মাফ করবেন, আপনি আমার পিছনে থাকবেন, আমি আপনার সামনে থাকব, কারণ চতুর্পাশে দুশ্মন আছে, তারা যদি আঘাত করে সর্বপ্রথম আঘাত আমার গায়ে লাগবে, তারপরে আপনার গায়ে। কালেমা পড়ছে কয়বার?
জোরে কন কয়বার? আমনে আমি সকাল সন্ধ্যায় পড়ি, হে একবার পড়ি হ্যাঁ হালত ইয়া, আমনে আমি সকাল সন্ধ্যায় পড়ি, এহেন্দে পড়তে বাইরে মসজিদের পর আর কিছু ঠিক নাই, কথা কয় না, কি কথা ঠিক না? খালেস নিয়ে দিবা জানে কালেমা পড়া লাগবে, খালেস নিয়ে আইতে, খালেস নিয়ে আইতে একবার পড়লেই যথেষ্ট, কি কথা ঠিক না? এবার উমর যাইতেছেন, আবু জাহেল উতবা সাইবা দেখতেছেন উমর আসতেছে, পিছনে হাত, মনে হয় মুহাম্মাদের মাথা নিয়ে আসছে। এইবার উমর যাই আওয়াজ দিচ্ছে, এই মক্কা মদিনার ভিতরে এমন কেউ আসো নাকি যদি মার বুক খালি করতে না চাও আসো, মার বুক খালি করতে চাও তাহলে আসো, আমি ওমর আজকে মসজিদে নববীর তালা খুইলে তার মসজিদের তালা খুইলে আমি নামাজ পড়বো, যদি কেউ থাকে আসো। ওই দিন কেউ আসতে পারে না ওমরের সাথে। এটা হচ্ছে কোরআনের বরকত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনের উপরে থাকার তৌফিক দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। যার ঘরে কোরআন আছে আজকে যাইয়া রিসার্চ করবেন যে আমার কোরআনটা কোথায় আছে, কোরআনের উপরে ময়লা পড়ছে কিনা, কোরআনের উপরে আবর্জনা আছে কিনা। ওই কোরআনটা মুইসা রাখলো আল্লাহ বলে আমি ওরে মাফ করে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু আলোচনা করলাম এর উপরে আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। আচ্ছা, ছিল না, এক লোক মারা গেছেন, মারা যাওয়ার পরে উনি আসছেন, এখন যে জানাজা কেউ পড়াইবে এইভাবে লোক আর নাই, চিন্তা ভাবনা করতেছে আমি জানাজা পড়া মুখাগো আছে। রাস্তার ভিতরে দাঁড়াই, ওই জায়গায় দাঁড়ানোর পর যদি কোনো হুজুর পাই তারে দিয়া জানাজা পড়ামু। একজন আলেম মানুষ, উনি চাকরি করেন, ওনারে দেখা দাঁড়া করাইছেন যে হুজুর আপনি জানাজাটা পড়ান, আপনি যদি জানাজা না পড়ান তাহলে ওনার বিনা দাফনে জানাজায় দাফন দেওয়া লাগে। মানে আলেম মানুষ, তার দায়িত্ব আছে। উনি চিন্তা ভাবনা কইরা চলে গেছে, জানাজা পড়াইয়া দাফন দিছে। কিন্তু দাফন দেওয়ার সময় ওনার এই পকেটের ভিতরে যাহা কিছু ছিল কবরে রাখার সময় সব ওই কবরের ভিতরে বেরিয়ে গেছে। সুবহানাল্লাহ বলে। সব কি কবর অফিসে গেছে, যাইয়ে দেয় তার যেই কাগজপত্র ছিল একটাও নাই। চিন্তা ভাবনা কইরা দেখে আমার যেই কাগজপত্র ছিল, এইটা কি মাইকের, আমার যেই কাগজপাতি ছিল এই কাগজপাতিগুলো কোথায় থাকতে পারে? চিন্তা ভাবনা কইরা দেখে ওই যে কবরে, ওই জায়গায় ফিরে গেছে। যেই কবরে দাফন করছে ওইটা আবার চালান যায়। এলাকার মুসল্লি ভাইদেরকে যাইয়া বলে, মুসল্লি ভাই আমি তো আপনাদেরকে সাহায্য করছি, আমিও তো বিশাল বিপদে পইরা গেলাম, আমার যেই কাগজপত্র ছিল পার্সোনাল চাকরির কাগজপত্র, ওই কাগজগুলো সব ওনার কবরের ভিতরে পইরা গেছে। যদি আপনারা একটু আমার সাহায্য না করেন কবরটা খনন কইরা আমার কাগজগুলো উঠান লাগবেই লাগবে, এটা পার্সোনাল।
চিন্তা ভাবনা কইরা এইবার সবাই বলতেছে, আপনি যখন আমাদেরকে সাহায্য করছেন আমারও করা লাগবে। এইবার গোরস্থানটা খনন করছেন। গোরস্থানটা খনন কইরা পাশ দিয়া মাটি ছড়াইতে দেরি হয়, তাকাইয়া দেখে গোরস্থানটার ভিতরে যেন কে ফুল বিছাইয়া রাখছে, আর গোরস্থানের ভিতর থেকে জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায়। চিন্তা ভাবনা কইয়া দেখি আলেম মানুষ, উনি কি এমন আমল করছে, কি এমন মারাত্মক আমলের কারণে উনি জান্নাতবাসী হইছে। এলাকাবাসীরে জিজ্ঞাসা করে, এলাকাবাসী ভাই, ওনার বাসা কোথায়, ওনার আত্মীয় স্বজন আছে কিনা জানা লাগবে। যাইয়ে দেখো ওনার একটা মেয়ে ছিল। মেয়ের জিজ্ঞাসা করে, মা তোমার বাবার এমন কি আমল ছিল বা কত বড় বুজুর্গ ছিল, কোনো বড় আলেম ছিল নাকি? কয়, আমার বাবা সামান্য একজন কাঠুরিয়া, কিছু কিছু সময় আবার মাঠে কাজ করে, কিন্তু আমার বাবার পরিচয় হলো সে কাঠ কাটে। এ আল্লাহর বান্দারা বোঝেন, খেয়াল কইরা বোঝার চেষ্টা করেন ওনার কি আমল ছিল। আমার বাবার আমি কোনোদিন দেখি নাই যে তার পার্সোনাল কোনো আমল ছিল, কিন্তু হুজুর আমার বাবার একটা বই ছিল, যেই বইটা মাগরিবেও নামাইতো, ফজরেও নামাইতো। সুবহানাল্লাহ। কাছ থেকে আইসা ওই বইটা নামাইয়া চোখের পানি ছাড়তো আর আঙ্গুল দিয়ে জানি কি কি করতো। আবার ফজরে যখন কাজে যাইতো আঙ্গুল টানতো আর চোখের পানিগুলো টপ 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 কইরা পড়তো। এইবার হুজুর ডাক দিয়া কয়, কি এমন দামি বই, কি এমন দামি বই আছে যেই বইয়ের কারণে তোমার বাবা জান্নাতি, বইটা একটু দেখাও। আলেম মানুষ বইটা ধইরা দেখে এই বইটা হইছে আসমানের কালামুল্লাহ, তামাম দুনিয়ার কালামুল্লাহ কোরআন। এইবার বইয়ের ভিতরে কেতাবের ভিতরে ঢুকছেন, ঢুইকা দেখে এমন কোন আয়াত নাই, এমন কোন লাইন নাই যেই লাইনের ভিতরে কালো দাগের রেখা পইরা না হইছে। প্রত্যেকটা লাইনের ভিতরে কালো দাগ পড়ে রইছে। এ দ্বারা বোঝা গেছে ওই লোক ওনার মেয়েকে জিজ্ঞাসা করার পরে বলছে, আমার বাবার আমি দেখতাম খালি লাইনে লাইনে ডাক টানতো আর কাঁদতো আর বলতো, আল্লাহ আমি তো কোরআন পড়তে জানি না, কিন্তু তুমি এই কালামে যাহা কিছু বলছো এই কালাম সত্য, এতে কোনো ভেজাল নাই।